দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় দেন সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ। ওই রায়ের আলোকে দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালে তিনটি জাতীয় সংসদ নির্বাচন হয় রাজনৈতিক সরকার আওয়ামী লীগের অধীনে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। এরপরেই বদলে যেতে থাকে রাজনৈতিক প্রেক্ষাপট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে রিভিউ আপিল করা হয়। একই সাথে সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে রিট করা হয়। গত দুই সপ্তাহ ধরে ওই আপিলের শুনানি চলছে। বুধবার অষ্টম দিনের শুনানিতে অংশ নেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। শুনানিতে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিচার দাবি করেন। একই সাথে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হওয়ার কারণে দেশে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এইটা বলতে যে আমরা বলেছি যে ম্যালিশিয়াস অ্যাকশন যদি হয়ে থাকে, এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মূলত সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয়, গণতন্ত্রের প্রয়োজনে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল রাখতে হবে বলেও জানান তিনি।
খায়রুল হক সাহেব যে পথে হেঁটেছেন, ওই পথে হাঁটাটা একদিকে যেমন এই আইনের ব্যত্যয়, যে রিভিউ না করে উনি রায় পরিবর্তন করছেন, যেটা আইন তাকে অথরিটি দেয়নি। আরেকদিকে বলেছি এইটা দণ্ডবিধি দুইশো উনিশ ধারা অনুসারে শাস্তিযোগ্য একটা অপরাধ।
এদিকে বিএনপি জামায়াতের আইনজীবীরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল চাইলেও এবারের নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে হওয়ার পক্ষে মত দেন তারা।
পরবর্তী নির্বাচন, সুতরাং এই নির্বাচন পরবর্তী থেকে এইটি বিধানটি কার্যকর হবে, এমনটি আমি আদালতের সামনে উপস্থাপন করেছি।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।